আল্লাহু আকবার। এক ব্যক্তি হযরত মুসা আলাইহিস সালামের কাছে গেছে, গিয়ে বলতেছে, মুসা আল্লাহর পয়গম্বর, আমি যেন ভবিষ্যৎ জানতে পারি, আপনি আল্লাহর কাছে দোয়া করে দেন। হযরত মুসা বলে, না দরকার নাই, এগুলো ভালো না, অনেক বিপদ আপদ এই সেই। কয় না, আপনি দোয়া করে দেন, আপনার কাছে একটাই আবদার, আমি যেন ভবিষ্যৎ জানতে পারি, আপনি দোয়া করে দেন। হযরত মুসা আলাইহিস সালাম দোয়া করে দিলেন, আল্লাহ এই লোকটা যেন ভবিষ্যৎ জানতে পারে, আপনি ব্যবস্থাটা করে দেন। এখন তো এই লোকটা সামনে কি হবে না হবে সব জানে, জেনে জেনে ঠিকঠাক মতো আমল করে। খেয়াল করেন, হঠাৎ একদিন এই লোকটা জানতে পারলো তার ঘোড়াটা মরে যাবে। তার ঘোড়াটা দৌড়ে গিয়ে বাজারে নিয়ে ঘোড়াটা বিক্রি করে দিল। আর মহা খুশি, হায় হায় দেখো ভবিষ্যৎ জানতে পেরেছি, আমি বড় ক্ষতি থেকে বেঁচে গেলাম। এখন যদি ঘোড়াটা মারা যাইতো আমার কত টাকা লস হইতো, বিক্রি করে দিছি, যাক যা গেছে অন্যের উপর দিয়ে। কিছুদিন পরে সে জানতে পারলো তার গোলাম মারা যাবে। এবার গোলামটাকে দিয়া বাজারে বিক্রি করে দিল। এবার আর তার খুশি ঠেকায় কে? দেখছো ভবিষ্যৎ জানার কারণে কত উপকার, কত ফায়দা। এরও কিছুদিন পরে সে জানতে পারলো সে নিজেই মারা যাবে। এখন দৌড়ে গেছে হযরত মুসা আলাইহিস সালামের কাছে, হযরত নবী আল্লাহ, ঘোড়া মারা যাবে বিক্রি করে দিছি, গোলাম মারা যাবে বিক্রি করে দিছি, এখন নিজের কি করব? আজ মুসা আল্লাহর পয়গম্বর বললেন, দেখো মুসিবত আসছিল ঘোড়ার উপরে, বিক্রি করে দিছো, এরপরে এই মুসিবত তোমার তাকদিরে যেহেতু মুসিবত আছে, এটা আল্লাহ পাঠাই দিচ্ছে গোলামের উপরে, তাও বিক্রি করে দিছো। এখন সেই মুসিবত তোমার উপরে, তোমাকে সেই মুসিবত আস্বাদন করতে হবে, মুসিবতের স্বাদ গ্রহণ করতে হবে। আমাদের এই যে নানান সম্পদ, অর্থের উপরে যে মুসিবত আসে, নারাজ হওয়ার কিচ্ছু নাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা অর্থ সম্পদের ক্ষতির মাধ্যমে আমাদের নফসের উপর থেকে বিপদ দূর করে দেয়। তাহলে দোয়া কবুল হয় কয়ভাবে? বলেন কয়ভাবে? কয়ভাবে? এক, আমরা যা চাই আল্লাহ তাই দেন।
দুই, যা চাই তা দেন না, তবে দোয়া কবুল করে আল্লাহ মুসিবত দূর করে দেন। কথা ঠিক না ঠিক? তিন, এই শোনেন, দুনিয়াতে কিচ্ছু দেয় না। এক হাদিসে এসছে, মরার পরে যখন দেখবে এক ব্যক্তি যে তার এত পুরস্কার, এত পুরস্কার, আশ্চর্য হয়ে আল্লাহকে প্রশ্ন করবে, আল্লাহ আমি তো এত আমল করি নাই, আমার জন্য এত পুরস্কার কেন? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, দুনিয়াতে তুমি আমার কাছে কত কিছু চেয়েছো, আরে আমি আল্লাহ তো বিশাল রাজত্বের মালিক, আমার কোনো অভাব নাই, আমার খাজানায় কোনো অভাব নাই, আমি কত বড় রাজত্বের মালিক মানুষ কল্পনাও করতে পারবে না, আমার রাজত্ব কত বড় মানুষ চিন্তাও করতে পারবে না। তুমি আমার কাছে চেয়েছো। বাচ্চা যখন বাবার কাছে আইসক্রিম চায়, বাবা দিতে চায় না, মনে করে আইসক্রিমটা দিলে বাচ্চার ঠান্ডা লাগবে। বাচ্চা যখন বাবার কাছে চিপস চায়, বাবা মনে করে তাকে চিপস দেওয়া ঠিক হবে না, পেটে সমস্যা হবে। আরে বান্দা, দুনিয়াতে কত কিছু চেয়েছো, আমি দেখলাম এটা দিলে ফিতনা আসতে পারে, এটা দিলে তোমার উপর মুসিবত আসতে পারে, তোমাকে অর্থ সম্পদ দিলে তুমি আমি আল্লাহকে ছেড়ে অন্যদিকে চলে যাবে, গোমরা হয়ে যাবে, ভ্রষ্ট হয়ে যাবে। কিন্তু আমি তো আল্লাহ রব্বুল আলামিন, আমার রাজত্ব বড়, আমি তোমার দোয়া কবুল করে ওই দুনিয়া যা দোয়া করেছো এর বদলা আখিরাতে রেখে দিয়েছি। সব দোয়া কবুল হয়, দুইটা দোয়া ছাড়া। গুনাহের কাজ করার দোয়া করা যাবে, আর দুই, আত্মীয়তার বন্ধন ছিন্ন করার দোয়া করা যাবে। মাশাআল্লাহ, দোয়ার মৌসুম আসতেছে।